আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সকলেই ভালো আছেন। সিরাজপুর শেরু মিয়ার গবাদি পশুর হাট থেকে আপনাদের দেখানোর জন্য এসেছি। অবশ্যই আমাদের সিরাজপুর শেরু মিয়ার গবাদি পশুর হাটে ঘোড়ার বাচ্চা বিক্রি হচ্ছে। যারা শখ করে পালবেন তারা অবশ্যই তারা অবশ্যই নিতে পারেন শখ করে। খুব কম দামে পাওয়া যাচ্ছে ঘোড়ার বাচ্চাগুলো। এই ঘোড়ার বাচ্চাগুলো তিন হাজার থেকে শুরু করে চার হাজার এর মধ্যেই পাবেন। আর প্রতি হাটেই কিন্তু আমাদের সিরাজপুর শেরু মিয়ার গবাদি পশুর হাটে ঘোড়ার বাচ্চা আসে। তো ইতিমধ্যে অনেক ঘোড়ার বাচ্চা দেখতে পাচ্ছি, আরও আছে যে ওখানে, দেখানোর চেষ্টা করছি আপনাদের। তো এখানে অনেক ঘোড়া দেখা যাচ্ছে আমাদের। তো আমরা এখন ঘোড়ার যে মহাজন, মহাজনের সাথে কথা বলবো। আমাদের ছোট ভাই, এই যে ভাই, তোমার নাম কি?
আবির।
নাম হচ্ছে আবির। তো ভাই, এই ঘোড়াগুলা কত করে বিক্রি করতেছো তুমি?
তিন হাজার, দুই হাজার।
কোনটা তিন হাজার, কোনটা দুই হাজার?
এটা দুই হাজার,
এটা দুই হাজার, এটা তিন হাজার।
এটা তিন হাজার।
অ্যাভারেজে কি সব তিন হাজার করে?
এটা এটাও তিন হাজার, এটাও তিন হাজার, এটাও তিন হাজার।
অ্যাভারেজে দেখতে পাচ্ছেন যে সবগুলাই তিন হাজার করে বিক্রি করছে। ওই যে ছোট দিকে ওটা দুই হাজার টাকা দাম চাচ্ছে, বিক্রির মূল্য বলে দিচ্ছে। তো যারা ঘোড়া কিনতে চান অবশ্যই আমাদের সিরাজপুর শেরু মিয়ার গবাদি পশুর হাটে চলে আসুন, যারা শখ করে ঘোড়া পালতে চান। তো এখানে নয়টি ঘোড়া আছে, নয়টি ঘোড়ার ওখানে ছোট বাচ্চা ঘোড়ার যেটি আছে এটা চাচ্ছে দুই হাজার টাকা। আর এখানে বড় যেগুলো আছে মানে মিডিয়াম সাইজের বাচ্চাগুলো, সেগুলো চাচ্ছে তিন হাজার টাকা করে। তো যারা কিনতে চান তারা অবশ্যই চলে আসুন আমাদের সিরাজপুর শেরু মিয়ার গবাদি পশুর হাটে। এই যে দেখুন ঘোড়ার দেখাচ্ছি আপনাদের সামনের দিকে গনে, তো আপনারা দেখতেই পারছেন ইতিমধ্যে। এই মুরব্বীর সাথে কথা বলবো। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন মুরব্বী?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে ভালো।
তো মুরব্বীর বাসা কোথায়?
আমার বাড়ি হযরতপুর, গ্রামের নাম ইটাপাড়া, ছয় গুড়া কান্দি।
যাক, ধন্যবাদ।
বুঝছেন? আমার নাম রহিস মিয়া।
তো এই হাট সম্পর্কে আমাদের যদি কিছু বলতেন।
এই হাট সম্বন্ধে আমি বলবো কি, আমার বয়স প্রায় সত্তর বছর হয়েছে। এই হাটটা মোটামুটি ষাট বছর ধরে চলতেছে। তা হাটটা জবর সুন্দরভাবে চলতেছে।
জি জি
তারপরে গরু বছর বরকি সব বেচাই না, মানে নতুন করে গোড়া আইছে। এই গোড়া আপনার সবাই দেখে দেখে এই যে বাচ্চা বলাবেন না আনে গোড়া আইনা আপনার ছয় হাজার, পাঁচ হাজার, তিন হাজার যাই আছে বিক্রি করতেছে।
জি জি
আবার কোনো সময় সাত দিন বাইলে যদি না রাখে, হ্যাঁ আবার বিরত নেয়, তাতে কোনো আসে যায় না, বুঝছেন?
জি জি
যে বেচুয়া হ্যাঁ মানুষ ভালো। আমাকেও এই এটা সিঙ্গেল থানার মধ্যে পড়ছে আপনার, এটা পাড়াগ্রামের হাট।
আচ্ছা, এই হাটের ইজারাদার সম্পর্কে কিরকম সুযোগ সুবিধা পাচ্ছেন?
ইজার যারা হাটের মধ্যে কোনো কমিটি না আছে, এক সময় আছে আপনার আটশো টাকা আসিল হলেও দুশো টাকা নাই, তাতে কোনো এনে না বান্ধে রাখে না যে এই দুশো টাকা নাই ছেড়ে দাও। তাহলে এনে গেটম্যানও ভালো, আসিল ঘর ইজারদারও ভালো, যাতে খোদা হবে।
যাক, ইজারা, আচ্ছা আচ্ছা,
আমি আমার কথা হলো যে আট আট সম্বন্ধে এই হযরতপুর আর এই পাড়া এই পাড়াগ্রাম ভালো সিস্টেম আছে।
হ্যাঁ,
একটা মানুষের যদি টাকা পয়সা না তাই আসিল করার, তো ওনারা বহুত হেল্প করে যে এই ওনার টাকা নাই, পাঁচশো টাকার মধ্যে যদি তিনশো দেয় তবু ওনারা মেনে নেয়, বুঝছেন?
যাক, ধন্যবাদ আপনাকে চাচা মূল্যবান কথা বলার জন্য। তো ভালো থাকেন।
আচ্ছা, ইনশাল্লাহ।